বিয়ের পরে বাবার হক পেছনে, শুনবেন আবারও বলছি, রিপিট এগেন, বিয়ের পরে বাবার হক পেছনে, মায়ের হক পেছনে, সন্তানের হক পেছনে, ইভেন ভাই বোন আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই ব্যাক। সবার আগে আপনার স্ত্রীর অধিকার, এটা ইসলাম, সবার আগে তার অধিকার।
ও মাই গড! আবার বলেন, কি শুনালেন আপনি এটা?
হ্যাঁ, এটা বাস্তব। বিয়ের পরে আপনার মায়ের হক পেছনে, বাবার হক পেছনে, আপনার বোনের হক পেছনে, ভাইয়ের হক পেছনে, বন্ধুর হক পেছনে, আত্মীয়দের হক পেছনে, সবার আগে যার প্রায়োরিটি লিস্টে আপনার সবার আগে যার নাম থাকবে আপনার লিস্টে, সে হচ্ছে আপনার ওয়াইফ।
মা, হ্যাঁ। ও খোদা!
সবচেয়ে দামি, এটা রসুলের হাদিস। আপনার বউ সবচেয়ে বড় অধিকার রাখে।
এ তো একটা লাইনেই জীবনের সব সমস্যার সমাধান।
সমাধান।
অথচ এখানে সব ভেজাল।
সব ভেজাল এখানে। কেউ মাকে দাম দিয়ে ফেলছে, কেউ স্ত্রী ডাউন করে ফেলছে, কেউ স্ত্রীকে আকাশ উড়াচ্ছে, মাকে ডাউন করে ফেলছে। আপনাকে ব্যালেন্স রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমার বউটা আমার কাছে প্রথমে সবকিছু।
বর্তমান সময়ে বাংলাদেশের আলোচিত ভাইরাল বক্তা, যুবকদের ক্রাশ, পুস্পা হুজুর হিসাবে খ্যাত আবরারুল হক আসিফ ভাই রাজশাহী, তিনি আর যে নীরব ভাইয়ের একটি রেডিও প্রোগ্রামে গিয়ে কথা বলতে গিয়ে বলে ফেলেছেন এরকম, একজন মানুষ যখন বিবাহ করবে, বিবাহের পরে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজনেরা, এদের চেয়েও তার স্ত্রী নাকি তার কাছে অনেক দামি হয়ে যায়, বড় হয়ে যায়। অর্থাৎ মা বাবা আপনজনদের চেয়ে একজন বিবাহিত পুরুষের কাছে নাকি তার স্ত্রী সবচাইতে বেশি দামি। আসলে ইসলাম স্ত্রীর অধিকার দিয়েছে, বিবাহের কথা আল্লাহর QURAN জানিয়েছে, ফাঙ্কি হু মা তাবালাকুম মিনান নিসা। আল্লাহ QURAN এর মধ্যে দারুণ করে জানিয়েছেন যে নারী তোমাদের পছন্দ, সেই নারীকে তোমরা বিবাহ করো। কেননা হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা পুরুষদের পোশাক আর পুরুষেরা নারীদের পোশাক, একে অন্যের সম্পূরক। এই জায়গা থেকে দাম্পত্য জীবনকে আলোড়িত করার জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব মধুর হওয়া দরকার, এটাই স্বাভাবিক। আর ইসলাম সেই কথাই বলে, আমাদের নবীও নারীদেরকে অনেক সম্মান দিয়েছেন। কিন্তু আপনি নারীদের সম্মানের জায়গায় কথা বলতে গিয়ে, স্ত্রীর সম্মানের জায়গায় কথা বলতে গিয়ে এরকম একটি বিস্ফোরক মন্তব্য করবেন যেটা QURAN হাদিসের সাথে সাংঘর্ষিক। আমার মনে হয় আপনি যে কথা বলেছেন এইটা হতে পারে এরকম অসতর্কতামূলক কথাটি আপনার জবান দিয়ে বের হয়ে গিয়েছে। আপনি মিডিয়াতে আসুন, জাতির সামনে আপনার কথাগুলো স্পষ্ট করুন, নতুবা জাতির লোকেরা আপনাকে নিয়ে নানান ধরনের মন্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুরু করে দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টি দেখার পরে চিন্তা করলাম যে আসলেও এ ব্যাপারে একটু কথা বলা দরকার, কারণ আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে মা বাবার শানে কথা বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাম আল্লাহর বিধানের পরে, আল্লাহর আনুগত্যের পরে, আল্লাহর ইবাদতের পরে তোমাদের প্রথম দায়িত্ব হচ্ছে তোমাদের মা বাবার প্রতি এহসান করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পুরা কোরআনে 7 বার এহসান শব্দটি দিয়েছেন, এর ভিতরে 6 বার আল্লাহ দিয়েছেন মা বাবার শানে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি QURAN ও HADITH নিয়ে যতটুকু গবেষণা করেছি, আল্লাহ QURAN এর মধ্যে মা বাবার ব্যাপারে খেদমতের কোনো কথা বলেন নাই, আল্লাহ এহসানের কথা বলেছেন। আমরা স্বাভাবিকভাবে বলি যে মা বাবার খেদমত করতে হবে, না, খেদমতের একটা লিমিট আছে। আপনি এক জায়গায় চাকরি করেন, সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত মাসিক একটি বেতনের চুক্তিতে আপনি সেখানে কাজ করেন, এইটা হচ্ছে খিদমাত। আপনি নিচ্ছেন, বিনিময় দিচ্ছেন, এটা খিদমাত। কিন্তু রাতে 3টা বাজে আপনার মা আপনাকে ডাক দিয়েছেন, আপনি মায়ের পাশে দাঁড়িয়ে যাবেন, মায়ের অসুস্থতায় আপনি মায়ের কাছে থাকবেন, মা যা চাইবে আপনি তাই দিবেন, বাবার কথা মানবেন, বাবার হুকুম পালন করবেন, এইটাকে বলে এহসান। এজন্য আল্লাহ QURAN এ 7বার এহসান শব্দটি দিয়েছে, তার 6বার আল্লাহ মা বাবার শানে বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ QURAN এর অন্যত্তরে সূরা লুকমানের ভিতর আবার চমৎকার করে জানিয়েছেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তোমরা তোমাদের মা বাবার সাথে এই দুনিয়াতে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। খবরদার মা বাবার সাথে কথা বলতে গিয়ে যেন বিয়াদবি না হয়ে যায়। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের মা বাবার জন্য তোমাদের রহমতের ডানাগুলো মেলে দাও। তোমার মায়ের জন্য যেন বৃদ্ধাশ্রম তার শেষ ঠিকানা না হয়, মায়ের জন্য বাবার জন্য সবচাইতে বড় বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে সন্তানের বুক। সুবহানাল্লাহ। আপনি সেই মা বাবার সাথে স্ত্রীকে মেলালেন, এটা কোনোভাবে উচিত হয়নি। আর মেলাতে গিয়ে আপনি মা বাবাকে নিচেই রেখে সবচাইতে উপরে আপনি স্ত্রীকে নিয়ে গেলেন কেন? আপনি বিবাহ করবেন স্বামী হিসাবে, আপনার কাছ থেকে আপনার স্ত্রী অনেক কিছু দাবি করে, আপনার কাছে আপনার স্ত্রীর অনেক পাওনা থাকে, সেটা ইসলাম তো স্পষ্ট করেছে। আবরারুল হক আসিফ ভাই, স্ত্রীর সাথে বনাবনি না হলে স্ত্রীকে তো তালাক দিয়ে দেওয়া যায়, কিন্তু কোনোভাবে কি মা বাবাকে ছেড়ে দেওয়া যায়? ইসলাম সেই কথা বলে। তাহলে আপনি মা বাবার মতো এত বড় একটা নেয়ামতের জায়গা, মা বাবার মতো এত দামি সম্পদের জায়গা, তাদেরকে আপনি স্ত্রীর সাথে তুলনা করতে গিয়ে তাদেরকে নিচে রেখে স্ত্রীকে উপরে উঠালেন, এটা তো ইসলাম বলে না। আপনি আপনার মা আপনার স্ত্রী দুইজনকে দুই জায়গায় রেখে ব্যালেন্স করবেন, এইটা ইসলাম শেখায়। কারণ অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়ায় জোড়ায় আমাদেরকে বানিয়েছেন। একজন পুরুষ একা থাকতে পারে না, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারীর ব্যবস্থা করেছেন। একজন নারীও তার জীবন একা কাটাতে পারে না, একটা বয়সে গিয়ে স্বামীর প্রয়োজন হয়, এজন্য একজন নারীর জন্য আল্লাহ স্বামীর ব্যবস্থা করে দিয়েছেন। স্ত্রীর প্রতি স্বামীর অনেকগুলো হক আছে, সেই হকগুলো নিয়ে যদি আমি কথা বলি তাহলে একজন স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ দিবে, উত্তম ব্যবহার করবে।
একান্ত স্বামী স্ত্রী সময় কাটাবে, স্ত্রীর চাহিদাগুলো স্বামী পূরণ করবে, স্ত্রীর অসুস্থতায় স্বামী সেবা যত্ন করবে, স্ত্রীর নানান কাজে স্বামী সহযোগিতা করবে, স্ত্রীর প্রতি উত্তম ধারণাও রাখবে, স্ত্রীর সাথে পরামর্শ করে কোনো কাজ করবে, স্ত্রীকে দিনের তালিম দিবে, নিজে শরীয়তের উপরে পাবন্দি থাকবে, স্ত্রীকে শরীয়তের উপরে চালানোর জন্য একজন স্বামী জোরালো পদক্ষেপ গ্রহণ করবে, স্ত্রীকে মারধর করবে না, কারণ নারী তো মায়ের জাত। স্ত্রীকে মারধর করা এটা কাপুরুষদের কাজ, পুরুষে তো মারধর করবে না। আপনি ব্যালেন্সপূর্ণ আচরণ করবেন, আপনার মাকে মায়ের জায়গায় রাখবেন, স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখবেন। কিন্তু আপনি কেন এই কথা বললেন যে একজন স্বামী বিয়ে করার পরে তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব ব্যাকে চলে যায়, পিছনে চলে যায়, তখন স্বামীর কাছ থেকে তার স্ত্রী সবচাইতে বেশি পাবে। অবশ্যই একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে অনেক কিছুই পাবে আশা করে, আর স্বামী হিসাবে স্ত্রীকে দিতে হবে সে কথা তো ইসলাম বলে দিয়েছে। কিন্তু আপনি স্ত্রীকে উপরে নিতে গিয়ে মা বাবাকে কেন নিচেই নিয়ে গেলেন? এজন্য আপনার তওবা করা দরকার। যদি আপনি ইচ্ছাকৃতভাবে আপনার ইলমের অপরিপক্কতা থাকে, যদি আপনার জ্ঞানের গভীরতা খুব বেশি না থাকে, তাহলে যদি আপনি এই কথা বলে ফেলেন তাহলে আপনি তওবা করতে হবে। আর অসতর্কতামূলক একরকম বোঝাতে গিয়েছেন, কিন্তু মিডিয়াতে কথাগুলো আপনি স্পষ্ট করতে ব্যর্থ হয়েছেন, তবুও আপনি মিডিয়াতে এসে জাতির সামনে ক্ষমা চাইবেন এবং আপনি আপনার ভুলগুলো স্বীকার করবেন। কারণ আমার মা, আমার বাবা, পৃথিবী একদিকে, আমার মা আমার বাবা আরেকদিকে, পৃথিবী ডিনাই করে দিয়ে আপনার মা বাবাকে লালন করতে হবে। কারণ হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত, আবার এই মা বাবাই তোমার জন্য জাহান্নামের একটি কারণ হয়ে দাঁড়ায় যাবে। খবরদার, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না। উফি ওয়ালা তানহার হুমা, আল্লাহ পুরা QURAN এ দুইবার তানহার শব্দটি দিয়েছেন। একটি হচ্ছে মা বাবার সাথে এরকম কোনো রূঢ় আচরণ তুমি করবা না যাতে মা বাবা উফ আওয়াজ করে। যদি এরকম আওয়াজও করে তাহলে তোর জন্য জান্নাত বন্ধ হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে কখনো ভিক্ষুক যদি কিছু চেয়ে বসে তাকে তুমি ধমক দেবা না। তাহলে আপনি একটাবার খেয়াল করে দেখেন, আপনার আচরণে আপনার মা বাবা যেন কষ্ট না পায়, উফ আওয়াজ পর্যন্ত যেন না করে, ইসলাম সেই কথা বলে। আর আপনি স্ত্রীর ব্যাপারে কথা বলতে গিয়ে মা বাবার উপরে স্ত্রীকে নিয়ে গেলেন, আপনি কুরআনুল হাকিমের বহির্ভূত কাজ করছেন। আপনার তওবা করা উচিত, ফিরে আসা উচিত। কারণ মা বাবা এত বড় একটা নেয়ামত, এত দামি একটা সম্পদ, মায়ের চাইতে বাবার চাইতে এত দামি সম্পদ আর পৃথিবীর মধ্যে কেউ নাই। আমি আবরারুল হক আসিফ ভাই, আপনাকে অনেক মায়া করি, আপনাকে অনেক মহব্বত করি, দিনের অনেক বড় খেদমত আপনি করে যাচ্ছেন, আপনাকে দিয়ে যুবকেরা দিন পাচ্ছে, ইসলামের সুশীতল ছায়াতলে যুবকেরা দিন দিন আশ্রয় নিচ্ছে, কিন্তু আপনি এরকম একটি মন্তব্য করলেন, আসলেও আলেম ওলামা কোনোভাবেই এটা নিতে পারতেছেন না। আপনি মিডিয়াতে আসুন, জাতির সামনে আপনার কথাগুলো স্পষ্ট করুন। আল্লাহ আপনাকে রহম করুন, আমাদেরকে রহম করুন। হক বুঝে সত্য উচ্চারণ করে মিডিয়ার সামনে কথা বলার তৌফিক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।